শীতের দু একটা সবজি আমরা অনেকেই খেতে ভালোবাসি না, তার মধ্যে একটা যেমন হচ্ছে বিট। বিট খেতে আমরা অনেকেই ভালোবাসি না, তাই আজকে তোমাদেরকে বিটেরই একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে খুবই সুন্দর হয় এবং বানানো ভীষণ সোজা। নমস্কার, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো বিট ভাজার রেসিপি। যারা বিট খেতে পছন্দ করো না তারাও কিন্তু এই বিট ভাজাটা চেয়ে খাবে। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন। এখানে আমি 10-12 কোয়া রসুন থেতো করে নিয়েছি, তবে এই রেসিপিটাতে রসুনটা একটু থেতো করে নিলেই খেতে ভালো লাগে। এই রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট। বিটটাকে দেখো আমি আলু ভাজা যেভাবে ঝুড়ি ঝুড়ি করে কাটে ওইরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে 4টে মিডিয়াম সাইজের বিট আমি কেটে নিয়েছি। সেই আন্দাজেই আমি তেলটা দিয়েছি। বিট যদি বেশি থাকে বা কম থাকে তোমরা তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। খুবই সামান্য উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের এই বিট ভাজার রেসিপিটা তৈরি হয়ে যায়। এখন বিটটাকে লবণ হলুদের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য চাপা দিয়ে দিতে হবে, যাতে বিটটা একটু নরম হয়ে যায়। 5 থেকে 6 মিনিট পর চাপাটা সরিয়ে নিলাম। বিটটা অনেকটাই কমে গেছে এবং বিটটা অনেকটাই নরম হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। বিটের এই রেসিপিটাতে কিন্তু একটুও জল দেবে না, বিট থেকে যে জলটা বেরোবে তাতেই এই বিটটা ভাজা হয়ে যাবে এবং খুব সুন্দর খেতে হবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর চাপাটা খুললাম, বিটটা অনেকটাই কমে গেছে। এইভাবে আমি দু একবার কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে বিটটাকে নাড়াচাড়া করে নিয়েছি। বিটটা আমার হয়ে এসছে। এবার ভালোভাবে খুন্তি দিয়ে দেখো এইভাবে চেপে চেপে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে বিটটা একটু ঘেটে যায়। এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু জোরে দিয়ে দিতে হবে, যাতে বিট ভাজাটা খুব সুন্দরভাবে হয়। গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বিটটাকে ভেজে নিচ্ছি। বিটটা আমার ভাজা হয়ে গেছে। আর এই বিট ভাজা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যারা বিট খেতে ভালোবাসো না তারাও এই বিট ভাজার রেসিপিটা একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা, আমার বিট ভাজার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, পুরনো বন্ধুরা আমার পাশে থেকো আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে।